শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? মনির সংসারে আর একটি নতুন ব্লগে সকলকে স্বাগত জানাই। আশা করছি যে যেখান থেকে ভিডিওটি দেখছো সকলে খুব ভালো রয়েছো। আজকের দিনটা হচ্ছে বুধবার, আর এখন থেকে ভিডিওটি শুরু করলাম। পুরো ভিডিওটার সাথে থেকো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। আর ভিডিও শুরুতেই বলে রাখি, যেসব বন্ধুরা আমার ভিডিওটি দেখছো, দেখার সাথে সাথে একটা লাইক করে দিও। নতুন বন্ধু যদি হয়ে থাকো তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, অবশ্যই বন্ধু হয়ে পাশে থেকো। তো সকালবেলা প্রতিদিনের মতো এই তো উঠে নিয়ে হচ্ছে এখন চা বসালাম, তারপর হচ্ছে মেয়েকে যাব স্কুলে পৌঁছাতে।
এখন ঘড়িতে বাজে পৌনে আটটা। তো চাটা খেয়ে রেডি হয়েছিলাম মেয়েকে স্কুলে পৌঁছানোর জন্য। বেরিয়েছিলাম, তালা দিয়ে হচ্ছে বেরিয়েছিলাম। তারপর পাড়ার এক দাদার সাথে দেখা, মেয়েকে নিয়ে কিছুটা দূর যেতে যাই, মানে পাড়ার এক দাদা যাচ্ছিল বাজারে বাইকে করে, তো বললো যে তাহলে আমি ছেড়ে দিচ্ছি, তো তাই চলে গেলো দাদার সাথেই।
মানে
তা আমাকে আর যেতে হলো না। আসলে আজকে ওর বাবা ডিউটি গেছে মর্নিংয়ে, আর ছেলে হচ্ছে টিউশন গেছে, তাই আমাকে অনেকদিন পর মানে আমি আমিই যাচ্ছিলাম আজকে স্কুলে পৌঁছাতে। তো থাক, আর যেতে হলো না, ভালোই হলো, পৌঁছে দিল। তো চলো এখন কাজগুলো একটা একটা করে করি, আর তোমরা দেখতে থাকো ভিডিওটা।
মেয়েটাও না সকাল সকাল হাঁটতে খুব একটা পছন্দ করে না, তো ভালোই হলো ওর জন্য। সাইকেলে গিয়ে গিয়ে অভ্যাস হয়ে গেছে, তো দিয়ে হচ্ছে হাঁটতে চায় না, তো ওর জন্য বেশ ভালোই হলো, বাইকে করে চলে গেলো। আর এই যে দেখো বাড়িতে মানে আসার পর এই যে এখন ভাবলাম কি চুলটাতে একটু তেল নেবো, মানে তেলটা ছিল না, কালকে হচ্ছে ওর বাবা দোকানে কয়েকটা জিনিস নিয়ে এসেছিলো, তার সাথে তেলটাও আনতে বলেছিলাম। আমি তেলটাই মাথায় চুলে নিই, তো বলেছিলাম আনতে, তবে ডেটটা দেখছি জানুয়ারির ছাব্বিশ পর্যন্ত আছে, মানে মাত্র দু মাসের জন্য ডেটটা রয়েছে। তো আর দু মাসে না তেলটা শেষ নাও হতে পারে, কারণ শুধুমাত্র আমি চুলে তেলটা এটা নেব, অত তো নিই না, সপ্তাহে হয়তো একদিন নিই, তো শেষ নাও হতে পারে। তাই ভাবলাম কি যে দেখি ফেরত দেওয়া করাবো, আলাদা একটি আনা করবো আর কি। তার জন্য আর নেওয়া হলো না তেলটা, মানে কালকে থেকেই ভাবছি নেব, কিন্তু নিতে পারলাম না। যাই হোক, ঘরে বিছানাপত্র ঠিকঠাক করে নিয়ে এখন ঝাঁটটা দিচ্ছি ঘরটা। জানো তো বন্ধুরা আজকে সকালবেলা কী হয়েছে, সকালবেলা বলতে ভোরবেলা যখন বর হচ্ছে ডিউটি যায়। আজকে বর কী করেছে, দুদিন তো ছুটিতে ছিল, আর ছুটির পর হচ্ছে আজকে প্রথম ডিউটি। তো আজকে ওর যদিও মর্নিং হওয়ার কথা নয়, তবে আরেকজন ছুটি নিয়েছে, সেই জন্য আজকে মর্নিংয়ে ওকে যেতে হলো। মর্নিংয়ে কি বলেছে দুটো ডিউটি হবে। তো তারপর হচ্ছে গেল যখন সকালবেলা, তখন ও না আজকে কী করেছে, ভুলে না সাড়ে চারটার জায়গায় সাড়ে তিনটাতে অ্যালার্ম দিয়ে দিয়েছে। আমি আমার ফোনেও অ্যালার্ম দিয়েছি, যখন ও উঠে রেডি টেডি হয়ে গেছে, আজকে আগেই উঠে গেছে, কারণ দুদিন ভালো মতো ঘুম হয়েছে। অন্য সময় হয় কি যে কাজের পর কাজ, ডিউটির পর ডিউটি হয়, তখন ঘুমটা ঠিকঠাক হয় না বলে উঠতে পারে না, তখন আমাকে ওঠাতে হয়। কিন্তু আজকেও আমি অ্যালার্ম দিয়েছিলাম, কিন্তু আমার অ্যালার্ম বাজেইনি। আমি তো অবাক হয়ে গেলাম, আমাকে যখন ডাকলো রেডি সেডি হয়ে, তখন আমি দেখছি কি যে আমি ভাবলাম যে হয়তো অ্যালার্মটা বাজেনি কোনো রকমে। তারপর কি হয়েছে, ও রেডি হয়ে আর হয়ে যখন বেরোলো, বেরিয়ে গেছে। তারপর কিছু দূর গিয়ে হচ্ছে আমাকে ফোন করছে, বলছে দেখো তো চারটে বাজছে এখন। দিয়ে দেখছি ঘড়ির দিকে আমিও তাকাইনি জানো তো আগে, আমি দেখছি যে হ্যাঁ চারটে বাজছে। ও মোবাইলটা দেখেছে, তখন বেরিয়ে পড়ে। তারপর বলছে তাহলে দরজাটা খোলো, আমি লাগিয়েও দিয়েছি বাইরে দরজাটা। তো এরকমটা আর কি। তারপর আবার বাড়িতে আসলো, আবার ড্রেস পোশাক মানে সোয়েটার টোয়েটার যেগুলো পরেছিলো সেগুলো খুলে রাখলো, আবারও হচ্ছে কিছুক্ষণ শুলো। তারপর আবার হচ্ছে ওই সাড়ে চারটার সময় আবার ওই পৌনে পাঁচটার সময় উঠলো, কারণ সমস্ত তো মানে এমনি ব্রাশ ট্রাশ তো করে নিয়েছিলো, আবার সোয়েটারটা পরলো আর পরলো, তারপর হচ্ছে আবার কাজে গেল। তো কী বলবো মানে এরকমটা। আর আমার, আমি তাই ভাবছি যে আমার অ্যালার্মটা বাজলো না কেন, তো আমার অ্যালার্ম বাজবে কী করে, সময় হয়নি, সময় মতো তো অ্যালার্মটা বাজবে না, কীরকমটা হলো আজকে। তারপর তো ছেলের টিউশন ছিল, ভোরবেলা ছেলের টিউশন গেছিলো। আর দেখো এখন দেখতেই পেলে ঝাঁট দিতে দিতে ছেলেও টিউশন থেকে চলে এসেছে। ওর যেহেতু আজকে সকালে অনেকটা টিউশনটা থাকে, তো ওই সাড়ে আটটার সময় টিউশনটা ছুটি হয়ে যায়। তো বল, আর এদিকে জানো তো কালকে রাত্রে ভাই এসেছে, তো ভাইকে বলেছিল আজকে সে হেঁটে হেঁটে টিউশন গেছিলো ছেলে, দিয়ে ভাইকে বলেছিলো মামা গাড়ি করে আমাকে নিয়ে আসবে। তো ভাই তো একবার ঘুমালে মানে রাত করে ঘুমাবে তো, নিয়ে হচ্ছে উঠতে আর চাইবে না, দিয়ে ওঠেইনি, দিয়ে ও হেঁটে হেঁটে আসলো। আর এই যে টিউশন থেকে আসার পর হচ্ছে ভাই আবার বললো কি মানে উঠে গেছে, জেগে আছে, কিন্তু ব্ল্যাঙ্কেট থেকে আর মানে উঠছে না আর কি। তো বললো যে যা শুভ কচুরি নিয়ে গিয়ে, তো এই যে ছেলে গেছিলো হচ্ছে কচুরি আনতে, তো কচুরিগুলো নিয়ে এসেছে। আর এই যে বললাম ঢেলে রাখি এখন, আমার তো ওইদিকে বাসন টাসন ধোয়া হয়ে গেলো, শুধুমাত্র ঘরটা মুছতে বাকি রয়েছে। তবে ঘরটা এখন মোছা হবে না, কারণ একবার এই যে ছেলে হচ্ছে টিউশন থেকে আসলো, একবার দরজা খুললাম, একবার হচ্ছে এই যে এখন হচ্ছে আবারও গেল, দিয়ে এখন ভাইকে উঠালাম, কখন থেকে উঠাচ্ছি এই উঠলো। এখন ওদের দুজনকে যে চা বাকি ছিল দেওয়া, তো এই যে দুজনকে কি চাটা দিয়ে দিলাম। আর ভাই এখন শুধু চাটাই খাচ্ছে, এখন বললো কচুরিটা পরে খাবে আর কি। আর এদিকে ছেলে যাবে হচ্ছে স্কুল, তো ওর জন্য এই যে ওকে বললাম তাহলে দিয়ে দিই ওকে, ওকেও আগে প্রথমে টিউশন থেকে আসার পরে বললাম চাটা খেয়ে নে, ওদিকে রুটিও ছিল দুটো, তো ও শুধু চাটাই খেলো। আর এখন এই যে কচুরি ঘুগনি আর সাথে হচ্ছে বলছে একটা রুটি দিয়ে আর কি খেয়ে নেবে এগুলো। আর জিলিপিটা বললাম নিবি কি না, চারটে জিলিপিও নিয়ে এসেছে। তো এখন ও আমাদেরগুলো সব রইলো, আর ছেলেকে হচ্ছে দিয়ে দিলাম। আর তারপর দেখো ভাই বলছে লেট হয়ে গেছে, মানে শুভর সময় হয়ে গেছে স্কুলের, ও সে বলছে মামার সাথে গাড়িতে করে স্কুল যাবে, যেহেতু ভাই ওইদিকেই যাবে সেই জন্য বলছে মামা স্কুলটা ওইদিকে, তো ওইদিকে তো যা ভাই কাজে যায় তো ওইদিকে হচ্ছে যাবে। তো সেই জন্য বললো যে তাহলে মামার গাড়িতে করে চলে যাবো। ভাই বলছে চল আমি তাহলে ছেড়ে দেবো, আসার সময় আবার এদিক দিয়ে যাবো তখন ছেড়ে দেবো। তো এখন হচ্ছে সময় হয়ে গেছে জানো তো স্কুলে যাওয়ার, দিয়ে স্কুলে টাইম মতো তো ঢুকতে হবে। তাই ভাই বললো যে আমারটা আর কি প্যাকিং করে দিতে, টিফিনে দিয়ে দিতে, কারণ আর খাবার সময় নেই। আসলে লেট করে ঘুম থেকে উঠলে যা হয় আর কি, কখন থেকে উঠাচ্ছি কিন্তু ওই যে চুপটি করে মানে ঢুকে রয়েছে ব্ল্যাঙ্কেটের তলায়, আর কিছুতে উঠবার নাম নেই। দিয়ে এই যে লেট হয়ে গেল এখন। তো ওই যে প্যাকিং করে দিলাম ওকে কচুরি জিলিপি আর এই যে ঘুগনিটা দিয়ে ঠিক করে আর কি প্লাস্টিকের মধ্যে বেঁধে দিলাম, আর ব্যাগের মধ্যে আর কি ভরে নিয়ে যাবে। বললো যে ওখানে গিয়ে আর কি অফিসে বসে খেয়ে নেবে। তো চলো এখন এদেরকে আগে পাঠিয়ে নিই, তারপর হচ্ছে বাদ বাকি কাজ বলতে কিছু বাসনপত্র তো আবারও হয়ে গেল, ছেলে খেলো আর খেলো ওগুলো, আর চায়ের সসপ্যানটাও বাকি রয়েছে ধুতে, তো ওগুলো ধুয়ে নেব। আর হচ্ছে ঘরটা মুছবো। তো আসলে পায়ে পায়ে এখনই এদিক ওদিক যাবে আসবে, তো তার জন্য ঘরটা মুছিনি, তো বললাম ওরা আসুক গিয়ে তারপর হচ্ছে মুছবো।
আর এখন এই তো স্নানটা সেরে নিয়েছি, ছাদের কাপড় চোপড় যেটুকু কাচা ধোয়া করেছি সবটাই মিলে দিয়েছি। আর এখন এই যে অনেকটাই বেলা হয়ে গেছে, এখন হচ্ছে মেয়ে চলে এসেছে স্কুল থেকে, যে কারণ আজকে তো তোমরা বুঝতে পারছো, তোমাদের তো বললাম ছেলে স্কুল গেল, তারপর হচ্ছে আমি স্নান করতে গেলাম ঘরটর মুছে নিয়ে। এদিকে এই দেখো মেয়ে এখন এসে স্কুল ড্রেসটাও ছাড়েনি, তো বললাম আমিও খাবো, তার সাথে ওকেও দিয়ে দিলাম কচুরি ঘুগনি জিলিপি। আর এদিকে ভাতের জলটা বসালাম, আর এই যে আমিও নিয়ে নিচ্ছি। তবে আমি এই যে কচুরিটা খেয়ে পরে অল্প একটু ঘুগনির সাথে মুড়িও নিয়েছিলাম, কারণ মুড়ি না খেলে, অল্প মুড়ি যদি না খাওয়া হয় না তো ঠিক লাগে না, তো অল্প একটু মুড়ি নিতেই হবে, তার জন্য ভাত খাওয়ার কথা পরের কথা, কিন্তু মুড়িটা অল্প খেতেই হবে। তো চলো এখন খাওয়া দাওয়াটা সেরে নিই, জলখাবার খাওয়াটা, তারপর হচ্ছে রান্নাবান্না পর্ব শুরু হবে। তো খাওয়া দাওয়া কমপ্লিট করেছি, আর তারপর হচ্ছে ওদিকে ডাল বসাইছিলাম একটু মুসুরির ডাল, আর এদিকে ফোন আসলো একটা পার্সেল, পার্সেল বলতে ফ্লিপকার্ট থেকে পরশু দিন একটা মানে অর্ডার করেছিলাম হচ্ছে ফেস ওয়াশ। আমি যে ফেস ওয়াশটা ইউজ করি তো সেই ফেস ওয়াশটা মানে সেদিনকে বাজারে গেলাম তো নেওয়ার ছিল দু একটা কসমেটিক্স জিনিস, কিন্তু ওইদিকে তো বর গেলোই না, যে কারণে আর আমার ওদিকে মানে কিছু নেওয়া হলো না। তো দেখলাম এসে পরে দেখছি দেখি কীরকম দাম রয়েছে, তবে মিশোতে দেখলাম অনেকটা বেশি দাম, ফ্লিপকার্টে দেখলাম কম রয়েছে। তো এই যে দুটো মানে বাই ওয়ান গেট ওয়ান যে ফ্রি রয়েছে সেটাতে দামটা কম, তবে আবার একটা নিলে আবার দেখছি বেশি দাম পড়ছে, তাই দুটোরই অর্ডার দিয়ে দিয়েছিলাম, মানে দুটো ছিল আর কি। দেখছি কীরকম এসেছে কীরকম না, প্যাকিংটা বেশ ভালোই করেছে করেছে, কিন্তু কী বলতো ওই যে যেখানে চিটানো ছিল না সেখানটা দেখছি একটু মতো চিটানোটা মানে খুলে যেমন দেখেছে কেউ যে কী আছে কি না। তো এগুলো কী বদ অভ্যাস আমি জানি না ঠিক, মানে এগুলোকে কী বলা যায়, এরকমটা কেন জানি না। ফ্লিপকার্ট থেকে আমি খুব একটা জিনিস অর্ডার করি না যদিও, এবারে মানে দু একটা করেছি মাঝে, আমার ছেলে করে মাঝে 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 সাঝে কোনো কিছু আর কি। তারপরে এই যে সবজিপাতিগুলো বের করে নিয়ে আসলাম। আজকে দুপুরে রান্না বান্না বলতে সবজিপাতি তেমন কিছুই করবো না। আসলে বর জানো তো মানে সকালবেলা যখন ডিউটি গেছিলো তখন বলে গেছিলো যে এ প্লাস বি হবে, তবে তারপর হচ্ছে পরে আর কি একটু বেলা করে ফোন করে বললো কি যে এ প্লাস বি হবে না, এ প্লাস নাইট হবে, মানে এই শিফট করে আবার আসবে বাড়িতে, খাওয়া দাওয়া ভেবে মানে দুপুরে করবে এখানে, তারপর আবারও নাইটে যেমন যায় তেমন যাবে আর কি। প্রথমে বলেছিলো এ প্লাস বি হবে। তো যাই হোক, তো রান্নাবান্না আজকে দুপুরে তেমন কিছু করব না। দুপুরের জন্য এই যে ডাল ভাত, আর এদিকে পটলগুলো কয়েকটা ছিল, পটল ভাজা করব, আর হচ্ছে তরকারি রয়েছে জানো তো, পটলের তরকারিটা সেদিন করেছিলাম মানে একদিন আগেরটা। তো কী করবো বলো, তরকারিটা না কালকে তো ওই যে শুক্তো করেছিলাম ওটা দিয়ে হয়ে গেলো, আর ওটা তরকারিটা বেরই করিনি, ওখানে রাখা ছিল যেমনকার তেমন। তরকারিটা কিন্তু খুব ভালো আছে ফ্রিজের মধ্যে। ফ্রিজটা কী জন্য বলো, ফ্রিজটা তো মানে এই যে জিনিসপত্র নষ্ট যাতে না হয় সেই জন্য তো ফ্রিজ। তো এটাকে বেশ কিছুটা পেঁয়াজ দিয়ে কাঁচা লঙ্কা কুচি দিয়ে, আর এই যে তার সাথে একটা আলু সেদ্ধ ছিল ডালের, তো এটাকে বেশ একদম হচ্ছে ভাজা ভাজা মতো করে নেবো, যাতে করে হচ্ছে মানে বোঝা না যায় যে এটা বাসি তরকারি বা কিছু, মানে ফ্রিজে থাকলেও এদের আবার বাসি জিনিসটা খুব বেশি বলে, বিশেষ করে আমার বর, তো সেই জন্য যাতে বুঝতে না পারে। আর এরকমটা করে নিলে আর কি তরকারিটা খেতেও একটু আলাদা রকম লাগবে, তো নষ্ট তো করতে পারি না বলো। তো দেখো ফ্রিজের মধ্যে ছিল বলে বেশ ভালো। আর এখন শীতের দিন ফ্রিজে না রাখলেও যদি বাইরে রাখা হয় না তাহলেও ভালো থাকবে। তো দেখো তরকারিটা একদম ভাজা ভাজা মতো করে নিয়েছি। তো এই দিয়ে হচ্ছে পটল ভাজা আর এই তরকারিটা, তরকারি বলো কষা বলো, আর এই যে মুসুরির ডাল, তো এগুলো হলো এই বেলার জন্য, দুপুরের জন্য।
রেখে দিলাম নিচে সবটা নামিয়ে। আর এদিকে দেখো মাশরুমটা তো হচ্ছে গরম জলে বেশ ভালো মতো পরিষ্কার করে ধুয়ে নিলাম। আর এই মাশরুমের তরকারি বলতে গেলে মানে আমার ঠিক মনে পড়ছে না, তবে আমি মনে হয় করিনি, কারণ ওই জন্য আমার ছেলে আবার সেদিন যেদিন থেকে মাশরুমটা নিয়ে এসেছে সেদিন বলছে সেই যে সেদিন যে হোটেল থেকে যখন নিয়ে এসেছিলো পার্সেল করে, তো বলছে ওরকমটা বানাবে, বানালে ওরকমটা বানাবে। তো ইউটিউবে বেশ অনেকগুলো ভিডিও দেখলাম কে কীভাবে বানাচ্ছে, তো সেইভাবে বানাবার চেষ্টা করছি। তবে সে সমস্ত জিনিসপত্র তো সব কিছু নেই। তো প্রথমে তো গরম জলে ভালো মতো ধুয়ে নিয়ে মাশরুমটাকে বানিয়ে নিয়েছি। আর মশলা বলতে ওই যে টমেটো দিলাম, আদা রসুন কাঁচা লঙ্কা আর কাজু বাদাম দিচ্ছিলো সবাই, তবে কাজু বাদামটা মানে ছিল না, তো সামনের দোকান থেকে আনা করলাম, তো সেইভাবে ছিল না, কিশমিশের সাথে দু চারটে ছিল, তো ওটাই আর কি দিয়ে দিলাম। আর টমেটো দিয়েছি পেস্ট করে, আর পেঁয়াজটা বেশ কিছুটা হচ্ছে লাল করে ভেজে নিয়ে মশলাটা দিয়ে কষিয়ে নিয়ে, আর মাশরুমটাকে হচ্ছে একটু মিট মশলা একটু হচ্ছে ওরা দিচ্ছিলো, হচ্ছে অনেকে দেখছি বাটার দিচ্ছে, তো সবাই এটা করেনি, একজনের দেখলাম আর কি। তবে বাটার আমার কাছে ছিল না বলে আমি একটু সাদা তেল দিয়েছিলাম আর নুন, ওটা দিয়ে আর কি মাখিয়ে রেখেছিলাম, বেশিক্ষণ না, একটুখানি দশ মিনিট মতো মাখিয়ে রেখে এই যে এখন দিয়ে নিয়ে দেখো একদম মানে মশলার সাথে ভালো মতো কষিয়ে নিচ্ছি। আগে যখন বর সবজি দোকান করতো তখন ওই যে প্যাকেটের মানে ওগুলো তো ঠিক মাশরুম বলে না, ওগুলোকে ছাতু বলতাম আমরা, তো ওগুলো সেই এরকম মানে ফাট মানে বড় বড় থাকতো এরকম ছাতার মতো, তো ওরকমটা থাকতো। তবে এই জিনিসটা আমি ফার্স্ট টাইমই রান্না করলাম, তবে খেয়ে সবাই খুব ভালো বলেছিলো, মানে আমার ছেলে বর সবাই বলছিলো খুব ভালো হয়েছে, দারুণ হয়েছে। আমার ছেলে বলছিলো মা যে এরকম পারবে বানাতে সেটা আমি ভাবতে পারিনি। আর এটা বিশেষ করে রাত্রের জন্য বানালাম রুটি খাওয়ার জন্য, আর দুপুরবেলা খাওয়ার সময় ছেলে একটুখানি নিয়েছিল, বড়ও একটুখানি নিয়েছিল। তো চলো আজকের ভিডিওটা এখানে শেষ করছি।